আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, চট্টগ্রাম এয়ারপোর্টে আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চট্টগ্রাম থেকে ঢাকা যাব, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য যে চট্টগ্রাম এয়ারপোর্টের যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা তাদের কাউকেই যেন দেখতে পাচ্ছি না। Biman Bangladesh Airlines flight number B G one two two, but দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের কাছ থেকে কোনো তথ্য নেওয়ার মতো কাউকেই যেন পাচ্ছি না, অথচ ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে। আমার সাথে আরও যারা যাত্রী আছে, বিদেশি ভাইয়েরা, do you face any problem? তারাও আসলে ওয়েট করছে বিজি ওয়ান টু টু ফ্লাইটের জন্য এবং এটা আলটিমেটলি সময় হয়ে গেছে, বাট অ্যানাউন্সার কোনো ঘোষণা দিচ্ছে না। হ্যাঁ, আসলে আমরা প্রত্যেকটি জায়গায় আমরা প্রত্যাশা করি যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা দায়িত্ব পালন করবে, তাদের রেসপন্সিবল থাকবে, they have responsibility. But what's the problem we can't understand that exactly at the airport. মানে sorry to say that exactly এখানে অ্যানাউন্সার থাকবে, তিনি অ্যানাউন্স করবেন ফ্লাইটের সময় ফ্লাইটের যাত্রীদেরকে যারা বোর্ডিং পাস নিয়েছে। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা যাত্রী এবং অনেক যাত্রী ওয়েট করছে, বাট বিমান এসেছে বা আসেনি, কোনো অ্যানাউন্সার নেই, কোনো দায়িত্বপ্রাপ্ত কেউ নেই। It's a very sorrowful matter that exactly we can't believe that exactly it may be happen uh, at the time after fifth August, that নতুন স্বাধীনতায়, নতুন বাংলাদেশ, স্বাধীনতার এই বাংলাদেশে নতুন সূর্য উদিত হয়েছে, কিন্তু আমরা আসলে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আমাদের দায়িত্ব পালনে আমরা আসলে সেই আগের মতো অবস্থায় রয়ে গেছি। হ্যাঁ, এই যে আমার সাথে বিদেশি ভাইরা, they are waiting, but sorry to say that exactly আমরা এখনও পারফেক্টলি রেজাল্ট পাচ্ছি না। তো আমরা আশা করি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরাও থাকবেন, আর যাদের দায়িত্বহীন তাদেরকে পরিবর্তন করা উচিত। তবেই সুন্দর বাংলাদেশ বিনির্মিত হবে। সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশা আমরা করছি। অ্যানাউন্সারের কারণে হয়তো এই ফ্লাইটটা আমাদের মিস হতে পারে, এমন একটা পরিস্থিতি। তো আমরা চাই সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মিত হোক, এয়ারপোর্ট থেকে শুরু করে সবখানেই স্বচ্ছ মানসিকতার মানুষগুলো বসে যাক, এটা প্রত্যাশা করি।
ফ্লাইটটা miss. Thank you very much. That exactly অভিযোগ দিয়ে কোনো লাভ নেই, কারণ পরিবর্তিত বাংলাদেশে মানুষগুলোর পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়নি মানসিকতার, পরিবর্তন হয়নি চিন্তা চেতনার, মনন মানসিকতার। And actually they need to try to change the mentality to enhance the level of the beautification of the country as well as the level of the position among all the countries across the world. And this is the fact actually. Chittagong এয়ারপোর্টের অবস্থা যদি এমন হয়, এই চট্টগ্রাম ব্যবসায়িক রাজধানী, যাক হয়তো শেষ পর্যন্ত একজন অ্যানাউন্সারকে পাচ্ছি বলে প্রত্যাশা করা যায়। ও আচ্ছা, উনি হচ্ছেন ইউএস বাংলার, আমরা হচ্ছে বিমান বাংলাদেশের যাত্রী, কিন্তু we didn't get information আসলে when flight starts. সম্মানিত দর্শক, অভিযোগ পর্ব এখানেই রাখি, সুন্দর সমাধানের জন্য প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।